বর্ষা মানেই শুধু কবিতার সৌন্দর্য নয়, বাস্তব জীবনে সে নিয়ে আসে একরাশ কষ্ট। কাঁচামাটির পথ নরম হয়ে গেছে, প্রতিটি পা যেন ডুবে যাচ্ছে এই ভেজা প্রকৃতিতে। আজ অনেক দিন পর খুললাম কুড়ে ঘরের দরজাটা। ভেতরে বৃষ্টির ছাপ, মিষ্টি জল, মাটির গন্ধ আর বাঁশবাগানের পাতাগুলো এলোমেলো হয়ে পড়ে আছে। বাগানটাও কেমন এলোমেলো, পাতায় পাতায় জমে আছে পানি। চোখ তুলে তাকালাম আকাশের দিকে। ঘন মেঘের ওজন যেন পুরো প্রকৃতিকে থমকে দিয়েছে। বাঁশবাগানের ছায়া পেরিয়ে ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছি, যেন প্রকৃতি নিজেই ধরা দিচ্ছে ক্যামেরার ফ্রেমে। বাড়ির গেটের উপরে ফুটে আছে সাদা এক কাগজ ফুল, যেন পুরো বর্ষাকে আপন করে নিয়েছে। বৃষ্টির ফোঁটা যেন গাছের পাতায় সুর তোলে। একটানা পড়েই চলেছে, কিন্তু সেই ফাঁকেই ফুটে উঠেছে টাইম ফ্লাওয়ার। গেটটা খুলতেই যেন এক সমুদ্রের জল। মাঠের ধান আর নদীর সীমানা মিশে গেছে। কে বলবে কোথায় শুরু আর কোথায় শেষ? এই সবে রোপণ করা ধানগুলো মাথা তুলে তাকিয়ে আছে। মেঘের পেট মোটা হয়েছে, কিন্তু তারা যেন জানে এই বর্ষা তাদের জন্য। বেড়ার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চোখ পড়ল পাকা খেজুর। এত বৃষ্টির মধ্যেও জীবন থেমে থাকে না, সে নিজের গতিতেই এগিয়ে চলে। টইটম্বুর মাঠ জুড়ে শুধু পানি আর পানি। তারই মাঝে দাঁড়িয়ে আছে একটা গরু। আকাশের প্রতিচ্ছবি যেন জলেই ঝলসে উঠছে। প্রকৃতি যেন নিজের ক্যানভাসে এক জীবন্ত ছবি এঁকে চলেছে। বাম থেকে ডান, ডান থেকে বাম, প্রতিটি ফ্রেম যেন এক একটি কবিতা। সেই ব্যস্ততায় মীরার মা নরম মাটির উপর দাঁড়িয়ে যত্ন নিচ্ছে বাগানের। এসব কিছুর ভিতরেই তো বাস করে একটা পরিবার। হঠাৎ করে ঝেঁপে এলো বৃষ্টি, আর তিনি বসে রইলেন বারান্দায়। চোখে যেন এক গভীর শান্তি। হয়তো জীবনের আসল আনন্দ এভাবেই ধরা দেয়, হঠাৎ করেই। যেহেতু ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আশা করি একটু হলেও ভালো লেগেছে। আর যদি সামান্য পরিমাণে ভালো লেগেই থাকে, অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।